আসসালামু আলাইকুম। কুরবানির ঈদে শাকিব খানের সিনেমা থাকায় বাকি হিরোরা একটু বিপদেই আছে। দেখেন, এই যে তুফান তার একটা টিজ দিল, তারপরে গানের একটা টিজ দিল, আর বাকি আছে কতদিন? আর সম্ভবত 19 দিন বাকি আছে। 3 সপ্তাহ বলা যায় না, বা 2 সপ্তাহ বেশি বাকি আছে। তো এর মধ্যে গত ঈদে যেটা হয়েছে যে রাজকুমারের সাথে যে কটা সিনেমা আসতে চাইছিল প্রত্যেকেরই একটা না একটা এই পোস্টার, এই টিজার, এই গান, এই বিভিন্ন বার্তা, এই বিভিন্ন মেসেজ, এই বিভিন্ন প্রচারণা, অনেক কিছু কিন্তু চলছে। শাকিব খানের তুফানের প্রচারণা লাগবে না, এটা খুব স্বাভাবিক। রাজকুমারেরও কিন্তু খুব একটা প্রচারণা হয় নাই। তো তুফানেরও যে শাকিব খান আছেন, শাকিব খান যে প্রচারণায় যাবেন না, এটা খুব স্বাভাবিক। এই পর্যন্ত শাকিব খান তার সিনেমার কোনো প্রচারণায় সে অংশগ্রহণ করা নাই, বা সে মনে করে নাই যে তার সিনেমার প্রচারণা দরকার। শাকিবের নাই এনাফ। কিন্তু শাকিব খানের সিনেমা ছাড়া বাদ বাকি যে সিনেমা আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে যাওয়া, বিভিন্ন শপিং মলে যে প্রোগ্রাম করা, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গিয়ে প্রোগ্রাম করা, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে আড্ডা দেয়া, তো বিভিন্ন প্রেস কনফারেন্স, অনেক কিছু কিন্তু হয়েছে যেসব সিনেমাগুলা রাজকুমারের সঙ্গে আসতে চাইছে। এইবার তুফানের সঙ্গে যেসব সিনেমা আসতে চাচ্ছে তাদের আওয়াজ তো নাই, মনে হচ্ছে যে কেউ আসবেই না। একমাত্র জঙ্গলি, সিয়ামের জঙ্গলি একটা স্ট্যাটিক পজিশনে আছে, কিন্তু জঙ্গলিও কিন্তু খুব একটা কিছু দিচ্ছে না। সবাই কিন্তু এইবার কেমন যেন চিপায় রাখতেছে, নিজেদের ভিতরে রাখতেছে জিনিসপত্র, সবকিছু একবারে সিনেমা হলে গিয়ে দিবে, এর আগে দিবে না, এরকম একটা ভাবসাব দেখা যাচ্ছে। তো এর মধ্যে আবার ওই যে একটা খবর আসছিল যে লটারি লটারি, তো যাই হোক, সেই লটারির ধোঁয়াশা পরিষ্কার হয়েছে। এই ঈদে লটারি হবে না, এটা কনফার্ম। স্বপন ভাইয়ের এই ভিডিওতে শুনলাম এই ঈদে লটারি হবে না। আর এটা একটা পরিকল্পনা নেয়ার চিন্তা ভাবনা করছে। যদি অন্যান্য হল মালিক, প্রযোজক, অন্যান্য সবাই যদি রাজি হয় তাহলে এটা হবে, নাইলে হবে না। তুফান আসবে, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। এর মধ্যে আবার রেমাল ঘূর্ণিঝড়, রেমালের তাণ্ডবে সমুদ্র উপকূলবর্তী এলাকায় খুবই বাজে অবস্থা। অলরেডি 11 জন মানুষ মারা গেছেন, লন্ডভন্ড হয়ে গেছে অনেকগুলো ঘরবাড়ি, রাস্তাঘাট, দোকানপাট সব পানিতে পানি ঢুকে গেছে। ঢাকা শহরে পর্যন্ত বিভিন্ন রাস্তা ডুবে গেছে, নিউ মার্কেট তো নৌকা চলার মতো অবস্থা। তো এই সিচুয়েশনে সবাই কিন্তু ঘরে, তো এই যে সবাই যে ঘরে বসে আছে, এই সুযোগটা কাজে লাগানো যেত। এই সুযোগে দু একটা পাবলিসিটি কিন্তু করা যেত সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এই সুযোগটা তারা হয়তো কাজে লাগাবে না বা লাগাচ্ছে না, বা তারাও পানিবন্দী হয়ে আছে, বৃষ্টিবন্দী হয়ে আছে, কিছু করতে পারছে না। তো আরিফিন শুভ তার নীলচক্র, বাঁধন, এশা মার্ডার, মোশাররফ করিম তার চক্কর 302, শরীফুল রাজ তো সরে গেছেই, সিয়াম, জঙ্গলি, রোশান রিভেঞ্জ, আরো অনেক হিরোদের সিনেমার নাম শুনছি। ফাঁকি ফুকরে কিন্তু দু একটা সিনেমা, ওই যে কি জানি নাম, ময়নার শেষ কথা, তারপরে আর একটা শফিকুল ইসলামের আর একটা কি সুস্বাগতম, এরকম দু একটা সিনেমা কিন্তু আবার ফাঁকে ফাঁকে রিলিজ হয়ে যাচ্ছে। তো সবকিছু মিলা কেমন জানি একটা আমার কাছে মনে হচ্ছে কেমন যেন একটা গুমোট পরিবেশ, কেমন যেন একটা লুকোচুরি লুকোচুরি খেলা চলতেছে, কেউ কারোটা দেখাচ্ছে না। পরীক্ষার খাতায় ওই যে দেখবেন যে ছোটবেলায় আপনারা সবাই পরীক্ষা দিচ্ছেন জীবনে কোনো না কোনো সময় পরীক্ষার হলে বসছেন, তো এমন কিছু স্টুডেন্ট থাকে যারা এইভাবে লেখে, এইভাবে, এমন একেবারে ঠিক এক্স্যাক্টলি এইভাবে লেখে যে তার ওই হাত আর চোখ ছাড়া কিছু দেখা যায় না। সে কিভাবে খাতায় দেখে তার লেখাটা, এটা একটা আমি আশ্চর্য হয়ে যাই সেই রকম ছাত্রদের দেখলে। এখন বিষয়টা অনেকটা সেরকম হয়ে দাঁড়াইছে যে যেই সব সিনেমা আসতে চায় তারা সবাই এইভাবে বসে রয়েছে, ধাপ করে 17 তারিখে সিনেমাটা চলে আসবে। এমন একটা জায়গা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা সিনেমার খবরটা, যে সিনেমা রিলিজ ডেটেও জানা যায় না যে কোন কোন হলে সিনেমা রিলিজ হয়েছে, কোত্থেকে জানবো, কে জানাবে, বা এই জানানোর দায়িত্বটা কার, বা এরকম কোনো অনলাইন সোর্স আছে যেখানে বলে দেওয়া হয় যে এই সিনেমাটা আজ কালকে রিলিজ হচ্ছে, অমুক অমুক হলে রিলিজ হচ্ছে? নাই। অমুক বলতেছে, তমুক খবর নিচ্ছে, তমুক খবর নিচ্ছে, খবর নিয়ে নিয়ে তারপরে জানাইতেছে। রাজকুমারের রিলিজ ডেট কয়টা হলে পাইছে এটা আমার মানে 3 দিন আগে পর্যন্ত আমি রাজকুমারের অফিসে ফোন করে কনফার্ম হতে পারিনি। তারা ঠিক একদিন আগে না 2 দিন আগে যেন তারা এটা ইয়ে করছে, কনফার্ম করছে যে অমুক অমুক হলে এটা যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম একটা মানে অপেশাদার জায়গায় বিষয়টা দাঁড়িয়ে আছে যে একটা সিনেমা রিলিজ হবে, আমার পাশের হলে এটা আছে কিনা, চলবে কিনা, সেটা জানার জন্য আবার বসে থাকতে হয় কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো একজন যদি দয়া করে বলে, বা কোনো একজন যে সেই সিনেমার কোনো এক পোস্টে যদি দয়া করে তারা লেখে যে অমুক অমুক হলে, ইভেন সেই সিনেমার প্রয়োজকও জানে না যে ফাইনালি মুক্তির দিন পর্যন্ত সে কয়টা হল পাচ্ছে।
সবাই সবার জায়গায় না সবকিছু মুঠের ভিতরে রাখতে চায়, কেউ মুঠটা খুলতে চায় না। কি আছে জানি এটার ভিতরে, খুললেই মনে হয় শেষ হয়ে যাবে। সিনেমা হল মালিক প্রকাশ করতে চায় না যে শেষ অবধি যে সে ওই সিনেমাটা নিবে কি নিবে না। সেই জন্যে প্রয়োজকও একটু ধান্দায় থাকে যে আমার সিনেমাটা ওই হলে চলবে কি চলবে না। আর দর্শক তো আসলে কি বলবো, মানে দয়া করে দর্শকদের জানানো হয় যে ওই সিনেমাটা ওই আগের দিনে দেখেন ওই যে পত্রিকার পেছনে বিজ্ঞাপন ছাপা হইতো, সেই বিজ্ঞাপনে ছবির বিজ্ঞাপন আসতো এবং এক মাস দেড় মাস আগে কোন কোন হলে ওই সিনেমাটা চলবে সেই হলের লিস্ট সহ চলে আসতো, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দেড় মাস আগে। তো সবাই যার যার কাছের হলে যায় সিনেমাটা দেখার একটা ইয়ে পেত। তো এখন মানে বিষয়টা এমনিতেই হল নাই, তার উপরে কোন হল খুলবে কোন হল খুলবে না, এই সব মিলে একটা ব্যতিক্রম অবস্থা। তো যাই হোক, এইবার ঈদে বোধহয় অনেক বৃষ্টি বাদল হবে, সবাই একটু রেইনকোট বা ছাতা টাতা আগে থেকে কিনে রাখেন, কারণ বৃষ্টি উপেক্ষা করে সিনেমা হলে যাওয়াটা টাফ হয়ে যাবে। তার উপরে আবার রাস্তায় জমবে পানি। সবকিছু মিলিয়ে হলে গিয়ে সিনেমা দেখাটা, বৃষ্টিকে পরাজিত করে হলে যাওয়াটা একটা চমকপ্রদ বিষয় হয়ে দাঁড়াবে। তো যে কথা বলছিলাম যে যেসব হিরোরা শাকিব খানের সঙ্গে কুরবানির ঈদে আসতে চাইছিলেন, সেসব হিরোরা খুবই মানে কি বলবো এটাকে, খুব একটা ভয়াবহ একটা মানে ভয়ের মধ্যে আছে, যে একটা বিপদের মধ্যে আছে যে শেষ অবধি তারা নিজেরাও জানে না যে প্রয়োজক শাকিব খানের তুফানের সঙ্গে তার সিনেমাটা দিবে কিনা। যদি এমন হয় যে সেই হিরো তার ওয়ালে পোস্ট করে দিছে যে ঈদে আসতেছি অমুক সিনেমা নিয়ে, কিন্তু ফাইনালি ঈদে আসলো না, তখন সেই হিরোর একটা প্রেস্টিজ ইস্যু দাঁড়ায় না। যেমন গত ঈদে Roshan Maya the love R dead বডির খুব পাবলিসিটি করছে, যে ডেড বডিও আসতেছে, মায়া দ্য লাভও আসতেছে, এক ঈদে দুইটা সিনেমা আসতেছে, এরকম অনেক কথা সে বলছে অন ক্যামেরায়। কিন্তু ফাইনালি গিয়ে ঈদের দিন গিয়ে দেখা গেল যে ডেড বডিটা আসে নাই, আসছে না, শুধু মায়া আসছে। বিষয়টা তার কাছে যেমন বিব্রতকর, আর এই প্রশ্নটা যখন সাংবাদিকরা তার কাছে করবে তখন সেই প্রশ্নটা শুনেও সেও বিব্রত হবে, সাংবাদিক নিজেও বিব্রত হবে। যাই হোক, বুবলি আসছে, বুবলি শাকিব খানের সঙ্গে থাকছে ঈদে। যদিও এবার মেরিল প্রথম আলো পুরস্কারে বুবলিও অ্যাওয়ার্ড পায় নাই, শাকিব খানও অ্যাওয়ার্ড পায় নাই। মেরিল প্রথম আলো নিয়ে ভীষণ আলোচনা সমালোচনা হয়েছে, সেগুলো আপনারা সবাই জানেন, ওই বিষয়ে আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
তবে আলোচনার যে জিস্ট সেটা হচ্ছে গিয়ে লটারি এই বছর হচ্ছে না। এই বছর সিনেমা নিয়ে লটারি হচ্ছে না, যে যে কয়টা পারে সিনেমা নিয়ে আসতে পারে এই বছর। এই বছর কোনো ধরাবাঁধা নিয়ম থাকবে না। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে গিয়ে যে যারাই আসছে, যেই সিনেমায় আসছে, প্রত্যেকের বুক কিন্তু ধুরু ধুরু কাঁপছে। কারণ এই রোজার ঈদে যে কটা সিনেমা আসছে, কেউ কেউ ব্যবসা করতে পারে নাই, কেউ ব্যবসা করতে পারে নাই, সবাই লস করছে। সো এত টাকার বিষয়, 1 লাখ 2 লাখ টাকা না, 70 80 1 কোটি টাকা, 70 লাখ 80 লাখ 1 কোটি টাকার বিষয়। এই টাকা যদি লস হয় তাহলে তো অনেকের ঘর বাড়ি বেচা টাকা, অনেকের জীবনের শেষ সঞ্চয়। তো এইভাবে সবাই অনেকেই লস দিতে চাইবে না, তো সবাই বিপদে আছে। নায়কেরা তো বিপদে আছেই, সেই সঙ্গে বিপদে আছে প্রযোজকরা। সবচেয়ে বেশি বিপদে আছে প্রযোজকরা। নায়কদের বিপদ কি? সিনেমা ব্যবসা না করতে পারলে তার দুইটা সিনেমা কম হবে, কিন্তু সিনেমা তো সে করেই, সিনেমা করেই তো সে খাবে। হয়তো তার কাছে সিনেমা দুটা কম যাবে, সে হিট সিনেমা দিতে পারে নাই, তাই তাকে নিয়ে আর বেশি সিনেমা হয়তো কেউ রিস্ক নিতে চাইবে না। এটাই নায়কের বিপদ। তো পুরো বিষয়টা দর্শক আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।